ভাই খাট কিনলে কিন্তু আজকে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, সাথে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি আছে।
হ্যাঁ আচ্ছা,
ভাই ফাইভ সিটের সোফা সেট একদম ফ্রি আছে।
শুধু কি আছে? এই যে
মূলত হচ্ছে আপনার মালয়েশিয়ান এমডিএফ উড দিয়ে তৈরি এবং লেকার পলিশ করা আছে।
হুম হুম
গুণ পোকার জন্য কিন্তু আপনার আপনার পঁচিশ বছর গ্যারান্টি পাবেন। এখানে আছে সুন্দর একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল এবং এখানে কিন্তু দেখেন অনেকগুলো ড্রয়ার আছে।
ও লাভ মডেলের, হ্যাঁ
এখানে একটা সুন্দর আলমারি দেখতে পাচ্ছেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডিজাইন করেছি।
হুম হুম
আপনি আপনার পছন্দ অনুযায়ী কিন্তু এখানে মিররও সেট করে নিতে পারবেন।
কালারও চেঞ্জ করা যাবে। ওকে, ওয়ার্ডরোবও আছে।
ওয়ার্ডরোব আছে, এটাতে চারটা ড্রয়ার আছে এবং বিগ সাইজের পাল্লা আছে।
হুম, হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি অনেক সুন্দর একটি বেডরুম প্যাকেজ। আর এই বেডরুম প্যাকেজটি কিন্তু থাকছে অফারে অফারে মানে ভরপুর। তো চলুন আমরা মাহমুদ আপুর সাথে কথা বলে পুরো ডিটেলস জেনে নেবো এবং অবশ্যই আপনাদেরকে নিতে হবে বেডরুম প্যাকেজটি, কারণ এত কমে কোথাও আর পাবেন না কখনো। তো আমরা মাহমুদ আপুর সাথে কথা বলে নিই। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
ভাই আপু কেমনে ভালো না থেকে বলেন, এত সুন্দর একটা বেডরুম প্যাকেজ আনছেন, তাও উপর নাকি অফারের উপর অফার। হ্যাঁ আচ্ছা আপু, প্রথমে আমি দর্শকদেরকে শোনাতে চাই কি কি অফার আছে।
একদম অফার থাকছে ভাই। খাট কিনলে কিন্তু আজকে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, সাথে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি আছে।
হ্যাঁ আচ্ছা, শুধু খাট দেবেন নাকি পুরো বেডরুম প্যাকেজ দিবেন?
পুরো বেডরুম প্যাকেজ দিব ভাইয়া।
পুরো বেডরুম প্যাকেজ দিয়ে দিবেন।
হ্যাঁ, ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর বালিশ কভার সম্পূর্ণ ফ্রি আছে।
আচ্ছা, কি কি ফ্রি থাকবে বলেন? হ্যাঁ আচ্ছা, এবং আরো অনেক কিছু আছে ভিউয়ার্স, আমরা পরে শুনি। তার আগে আপু অ্যাড্রেসটা একটু বলে দেন আপনাদের শোরুমে।
আমাদের শোরুমের নাম হচ্ছে M J furniture and sofa gallery.
হুম হুম
এটা হচ্ছে শনি আখড়া মোহাম্মদবাগ চৌরাস্তাতে।
ওকে, তো ভিউয়ার্স অনেক সুন্দর একটি বেডরুম প্যাকেজ আমরা দেখবো। আগে আইটেমগুলো আপু বলে দেন কি কি আছে।
প্রথমে থাকছে ছয় ফিট বাই সাত ফিটের একটা ফুল বক্সের খাট, খাটের সাথে কিন্তু খাটের একটা সাইড বক্স থাকছে।
একটা ফুল খাট, এই সাইড বক্স একটা আছে। হুম
আর এখানে আছে কিং সাইজ একদম লাভ ডিজাইনে করা একটা সুন্দর ভ্যানিটি ড্রেসিং, একটা ভ্যানিটি টুল থাকছে।
হুম হুম তারপর
পাশাপাশি থাকছে তিন পাল্লায় করা একটা সুন্দর আলমারি।
আচ্ছা
আর এখানে আছে একটা ওয়াল ক্যাবিনেট, এটাও তিন পার্টে করা, প্লাস একটা ওয়ার্ডরোব আছে, এটা কিন্তু আপনার চার ড্রয়ার এক পাল্লায় করা আছে।
আচ্ছা আচ্ছা হুম ওকে, তো ভিউয়ার্স এই বেডরুম প্যাকেজটির আমরা ডিটেইলস বলবো, তার আগে আরো কিছু মনে হয় ফ্রি আছে, আপনি আমাকে বলছিলেন কি কি আছে?
অবশ্যই ভাই, ফাইভ সিটের সোফা সেট একদম ফ্রি আছে।
এই যে এইটা, হ্যাঁ পুরাটাই ফ্রি,
হ্যাঁ ভাই, পুরাটা ফ্রি এবং গিফট আইটেমটাও কিন্তু আপনি চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন।
কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
অবশ্যই, এটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয়।
তো বাপুদের নিজস্ব কারখানায় তৈরি হয়। ওকে, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই আমরা দেখবো পুরো ভিডিওটা, তাহলে কিন্তু ধামাকা দাম পেয়ে যাবেন। আবার ডিটেইলস বলেন এটা।
আচ্ছা, এটা হচ্ছে মূলত হচ্ছে আপনার মালয়েশিয়ান এমডিএফ উড দিয়ে তৈরি এবং লেকার পলিশ করা আছে।
হুম হুম
লেকার পলিশের জন্য কিন্তু আপনারা প্রায় বিশ বছরের গ্যারান্টি পাচ্ছেন।
হুম হুম
তার পাশাপাশি গুণ পোকার জন্য কিন্তু আপনারা আপনার পঁচিশ বছর গ্যারান্টি পাবেন।
ওকে, হুম
তো এটা হচ্ছে আপনার ছয় ফিটের সাত ফিটের খাট। এটা হচ্ছে আপনার খাটের head side leg side same ডিজাইনে পাচ্ছেন।
হ্যাঁ হুম
প্লাস এটার সাথে কিন্তু আপনারা পাচ্ছেন খাটের একটা সাইড বক্স, দুই ড্রয়ারে করা, এবং এখানে আছে সুন্দর একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল এবং এখানে কিন্তু দেখেন অনেকগুলো ড্রয়ার আছে।
দুইটা সাইড সাইড বক্স। ওকে, লাভ মডেলের,
আপনি আপনার পছন্দ অনুযায়ী নিজস্ব জিনিসগুলো কিন্তু সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবেন।
এই দেখেন। হুম হুম হুম
এখানে আপনি বসে সাজতে পারবেন, একসাথে প্রায় দুই থেকে তিনজন অনায়াসে সাজা যাবে।
হুম সাজা যাবে, অনেক সুন্দর।
আর হ্যাঁ, আবার আপনারা কিন্তু এখানে একটা সুন্দর আলমারি দেখতে পাচ্ছেন।
এই দেখেন, হুম হুম
এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডিজাইন করেছি।
চেঞ্জ করা যাবে।
আপনি আপনার পছন্দ অনুযায়ী কিন্তু এখানে মিররও সেট করে নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু কোনো টাকা আমাদেরকে এক্সট্রা দিতে হবে না।
ওকে, হ্যাঁ দিতে হবে না। এবং দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু অনেক সুন্দর একটা ওয়াল শোকেসও আছে
হ্যাঁ, ওয়াল শোকেস আছে, এটা কিন্তু টু পার্টে ভাগ করা যায়, ক্যারি করতে পারবেন ইজিলি।
এবং নিচে হচ্ছে দুইটা ডয়ার, দুইটা পাল্লা আছে।
দুইটা পাল্লা, হ্যাঁ
আচ্ছা, এবং দেখেন এখানে খুব সুন্দর একটা কিন্তু ওয়ার্ডরোবও আছে।
ওয়ার্ডরোব আছে, এটাতে চারটা ড্রয়ার আছে এবং বিগ সাইজের পাল্লা আছে,
হুম, ওকে, তো ভিউয়ার্স এই পুরো বেডরুম প্যাকেজটির সাথে পাচ্ছেন এই পুরো একটা ফাইভ সিটার সোফা সেট, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
একদম একদম ফ্রি পাচ্ছে।
আচ্ছা আপু, এটার দাম কেমন রাখবেন?
ভাই এটা রেগুলার প্রাইস কিন্তু ছিল আপনার প্রায় এক লক্ষ টাকা, এখন আমরা রাখছি মাত্র পঁচানব্বই হাজার টাকা, নতুন বছর উপলক্ষে ধামাকা একটা ডিসকাউন্ট দিয়ে পঁচানব্বই হাজার টাকা।
হুম হুম আর পঁচানব্বই হাজার টাকা। আপু আমাদের ভিডিওর জন্য কি কিছু ডিসকাউন্ট করা যায় কিনা?
যান আমরা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকায়।
তাহলে নব্বই, মাত্র নব্বই হাজার টাকা এত কিছু? ওকে, তো ভিউয়ার্স মাত্র নব্বই হাজার টাকায় এত কিছু যদি নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে। আপু আরেকবার বলে দেন অর্ডারটা কিভাবে কনফার্ম করবে।
যদি আপনার এই সুন্দর বেডরুম প্যাকেজটি পছন্দ হয় একটা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হুম হুম
এছাড়াও আপনারা যদি আমাদের শোরুমটি ভিজিট করে এই সুন্দর বেডরুম প্যাকেজটি নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা চলে আসতে পারেন M J furniture and sofa গ্যালারিতে।
হুম
এটা হচ্ছে আপনার মোহাম্মদবাগ চৌরাস্তাতে শনির আখড়ায়।
হুম ওকে, তো ভিউয়ার্স আরো যদি ডিটেইলস জানতে চান এবং কাস্টমাইজ করতে চান স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।